ধৈর্যই আসল শক্তি আর পরিশ্রমই ভাগ্য বদলায়। হ্যাঁ, বৃষভ রাশির জাতক জাতিকাদেরই বলছি যে এই 2026 সাল কি শিখবেন আপনারা। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. আপনি যদি বৃষভ রাশির জাতক জাতিকা হন তাহলে 2026 সাল আপনার জীবনে এমন এক বছর যে বছর আপনাকে ধৈর্যের পরীক্ষা দেবে, কিন্তু সেই ধৈর্যের ফল হবে স্থায়ী সাফল্য। আজকের ভিডিওতে জানবেন চাকরি, ব্যবসা, অর্থ, প্রেম, স্বাস্থ্য এবং কিছু গোপন শক্তিশালী উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের যে কথাটি আপনার জীবনকে বদলে দিতে পারে। 2026 সালের গ্রহ প্রভাব, শনির দায়িত্ব যেটা আপনাকে বাড়াবে কাজের ক্ষেত্রে, কিন্তু কর্মফল নিশ্চিত করবে। বৃহস্পতি মধ্যভাগ থেকে অর্থ ও পরিবারই শুভ ফল দেবে। রাহুকেতু চিন্তাধারায় বড় পরিবর্তন আনবে, ভিত মজবুত করার বছর। চন্দ্ররাশির ওপর আধারিত করেই এই প্রেডিকশান। যদি আপনারা কুণ্ডলী বিশ্লেষণ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপের মান যে দেখছেন নাম্বারটা, এই নাম্বারে আপনারা বুকিং করে আপনাদের জন্ম কুণ্ডলী বিশ্লেষণ করতে পারেন। আর সাক্ষাতে দেখা করতে চাইলে প্রতি মঙ্গলবার দক্ষিণেশ্বরে বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত আমার চেম্বার থাকে, সেখানে আপনারা দেখা করতে পারবেন। এছাড়াও প্রতি মাসে শিলিগুড়িতে আমার চেম্বার থাকে, সেখানেও আপনারা দেখা করতে পারেন। দেখুন, সেখানে আপনারা দেখা করতে গেলে আগে বুকিং করতে হবে। এই চ্যানেলটা আপনাদের, আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে শুরু করছি। বৃষ রাশির জন্য এই 2026 সাল বেশ ভালো থাকবে, কিন্তু এই জাতক জাতিকারা কখনো কখনো ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে পারেন। যদিও জীবনে একাধিক কাজে তারা ভালো পরিণাম পাবেন, আপনার পক্ষে থাকবে পজিটিভ। তবে কর্মক্ষেত্রের পরিবেশকে বুঝে কাজ করার ফলে আপনি পজিটিভ পরিণাম পেতে পারেন। এই সময় আপনার ভালো থাকার সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনি সঞ্চয় করতে সক্ষম হবেন, সফলতা নিয়ে আসবে। পারিবারিক জীবনে আপনার ঘর পরিবারের সুখ শান্তি থাকবে, ভালো ফল পাবেন। পরিবারের কিছু বিশ্লেষণ যেটা আছে সেটা আমি এবারে বলছি। বছরের শুরুতে আপনার জীবনে কেরিয়ার বিজনেস দেখতে গেলে যে কাজের চাপ, ধৈর্য পরীক্ষা, কিন্তু হাল ছাড়বেন না, কারণ মধ্যভাগ থেকে পদোন্নতি, ব্যবসায় নতুন সুযোগ, সরকারি চাকরি ও স্থায়ী কাজের শুভ যোগ আছে। মনে রাখবেন, ফিরে থাকলেও আপনি পিছিয়ে পড়বেন না। বছরের শুরুতে কাজের চাপ, ধৈর্য হারালেও সুযোগ হাতছাড়া হতে পারে। বছরের মধ্যভাগ থেকে পদোন্নতি, নতুন দায়িত্ব বা ব্যবসায় বৃদ্ধি, সরকারি চাকরি, banking, real estate, food, building. তবে শর্টকাট নিয়ম না মেনে চলুন। প্রেম বিবাহের পরিবারে সপ্তমভাবে দেখা যাচ্ছে প্রেমে বাস্তবতা আসবে এবং অবিবাহিতদের জন্য শুভ যোগ আছে। দাম্পত্য জীবনে অহংকার নয়, বোঝাপড়া জরুরি। পরিবারের বয়স্কদের স্বাস্থ্যে নজর দিতে হবে এবং আপনার দিক থেকে স্বাস্থ্য যেমন গলা, থাইরয়েড, ওজন সমস্যা, মানসিক চাপ বাড়তে পারে। যোগ ব্যায়াম, হাঁটা ও নিয়মিত ঘুম খুব দরকার। কিছু উপায় বলছি। শুক্রবার মা লক্ষ্মী দেবীর পূজা করুন। ওম শ্রী মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি আপনি 108 বার জপ করবেন এবং সাদা ও হালকা গোলাপি রঙের জামা কাপড় ব্যবহার করবেন। আপনারা গরুকে খাবার দিন, রুটি, অর্থ কিন্তু যে সমস্যা আছে সেগুলো মিটবে। ধৈর্যই আসল শক্তির, যারা লেগে থাকবে তারাই এই বছরে শেষে বিজয়ী হবে। চ্যানেলটা আপনাদের, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর নতুন ভিডিও পেতে গেলে আপনাকে সাবস্ক্রাইব তো করতেই হবে। ভালো থাকুন, অন্যের ভালো করুন। ধন্যবাদ।